ভিডিওটি ক্লিক করার জন্য বেঙ্গল কোচিং 09 চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে স্বাগত। তো যে সমস্ত ছাত্রছাত্রীরা এবছর মাধ্যমিক পাশ করেছো বা মাধ্যমিক পাশ করবে, বিশেষ করে আর কিছুদিন বাদ দিয়ে তোমাদের রেজাল্ট বেরোবে, তারপরে তোমরা কিন্তু একাদশ শ্রেণীতে ভর্তি হবে। তো তোমরা অনেকেই জেনে গিয়েছো যে 2024 এবং 25 থেকে কিন্তু শুরু হচ্ছে একাদশ এবং দ্বাদশ শ্রেণীতে সিলেবাস কিন্তু পরিবর্তন হতে চলেছে এবং তার সঙ্গে সঙ্গে পরীক্ষা পদ্ধতিও কিন্তু চেঞ্জ হয়েছে। তো আজকের এই ভিডিওতে আমি তোমাদেরকে পরীক্ষা পদ্ধতি, সিলেবাস কিভাবে পরীক্ষা হবে সমস্ত কিছুটাই তোমাদেরকে আমি আলোচনা করব। তো জাস্ট আমি একটা সাবজেক্ট এখানে জিওগ্রাফি সিলেবাস, সেই সিলেবাস সম্পর্কে আমি আলোচনা করব। তোমরা অন্যান্য সিলেবাসটা কতটা এরকম, কিন্তু জিওগ্রাফি সিলেবাস দিয়ে আমি বোঝাচ্ছি। এবং এই জিওগ্রাফি সিলেবাসে একাদশ এবং দ্বাদশ কতটা কঠিন হলো, কতটা সহজ হলো, কোন কোন চ্যাপ্টারগুলো পরিবর্তন হলো, সমস্ত কিছুটা এই ভিডিওতে পেয়ে যাবে। তো প্রথম থেকে শেষ অবধি দেখো, ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো। তো দেখো, তোমরা দেখতে পাচ্ছ যে নোটিশ কিন্তু দিয়েছে syllabus for higher secondary course in geography, West Bengal course higher secondary education. তো এনসিইআরটি গাইডলাইন অর্থাৎ 2022 থেকে যে সিলেবাস, সেই সিলেবাসই কিন্তু এখানে কিন্তু দেয়া রয়েছে, ঠিক আছে। তো দেখো, আমরা আস্তে আস্তে যাব সেই প্রত্যেকটা বিষয়ে যাওয়ার পরে আমরা কিন্তু কি করব না আস্তে আস্তে আলোচনা করব। তো দেখো, প্রথমে যে সিলেবাসটা একাডেমিক ইয়ার সেশনটা তোমরা দেখতে পাচ্ছ। তো এইখানে অবজেক্টিভ অফ এইচএস কোর্স সম্পর্কে সমস্ত কিছুটা দেয়া রয়েছে। তো আমি সিলেবাসটা জাস্ট আলোচনা করব তোমাদের সঙ্গে। তো সিলেবাস দেখতে পাচ্ছ ফার্স্ট সেমিস্টার, ঠিক আছে। তো তার আগে বলে রাখি, তোমাদের টোটাল সেমিস্টার হবে, তোমাদের টোটাল যে সেমিস্টার হচ্ছে সেই সেমিস্টার হচ্ছে কিন্তু চারখানা সেমিস্টার, ফার্স্ট, সেকেন্ড, থার্ড এবং ফোর্থ। তো তোমাদের যে সেমিস্টারগুলো রয়েছে সেই হচ্ছে ফার্স্ট সেমিস্টার এবং থার্ড সেমিস্টার, এই দুটোই কিন্তু এমসিকিউ মডেলে কিন্তু তোমাদের কোশ্চেন হবে। এবং তোমাদের একাদশ শ্রেণীর ফার্স্ট যে পরীক্ষাটা রয়েছে ফার্স্ট সেমিস্টারে, সেটা হচ্ছে এমসিকিউ বেসিস এবং সেইটা কিন্তু স্কুলেই হবে। এবং সেকেন্ড সেম অর্থাৎ একাদশের সেকেন্ড সেম, সেটাও কিন্তু তোমাদের স্কুলে হবে। তো সেটা কিন্তু বট কোশ্চেন অর্থাৎ ডিসক্রিপটিভ লেভেল হবে। কিন্তু থার্ড যেটা তোমরা দ্বাদশ শ্রেণীতে যখন উঠে যাবে, দ্বাদশ শ্রেণী অর্থাৎ থার্ড সেমিস্টার চলবে, সেই সেমিস্টার কিন্তু এমসিকিউ বেসিসে হবে, ঠিক আছে। কিন্তু সেটা ওএমআর শিটে হবে এবং সেটা বোর্ডের কোশ্চেন। এছাড়াও চতুর্থ যে সেমিস্টারটা রয়েছে সেই সেমিস্টারটাতেও কিন্তু তোমাদের উচ্চ মাধ্যমিকের পরীক্ষার মতো বড় কোশ্চেন হবে এবং সেটা অন্য স্কুলে গিয়ে সাধারণভাবে হবে। তো দেখো, সিলেবাসটা তোমরা দেখতে পাচ্ছ। তো নাম্বার প্যাটার্নটা আমি বলে দিচ্ছি যে এইখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই জায়গাটায় তোমরা দেখো যে এইখানে কি বলছে, দেখো যে ফুল মার্কস হচ্ছে 15, ঠিক আছে, কোর্স অন, ঠিক আছে, থিওরি তোমাদের যে ফার্স্ট সেমিস্টারের তোমরা স্ক্রিনে দেখতে পাচ্ছ সেই ফার্স্ট সেমিস্টারের যে থিওরি, ঠিক আছে, সেই থিওরি তোমরা দেখতে পাচ্ছ। এখানে কি থাকবে প্রথমে, প্রথম যেটা থাকছে তোমাদের সেটা হচ্ছে ফার্স্ট পেপার, অর্থাৎ সেখানে দেখো সাব টপিক কি থাকবে, ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফি, অর্থাৎ এখান থেকে তোমরা 15 মার্ক দেখতে পাবে। তো এই 15 মার্কের জন্য তোমাদের স্কুলে বরাদ্দ সময় হচ্ছে 34 ঘন্টা রয়েছে, ঠিক আছে। তো এবার দেখো কি কি রয়েছে, যে ফান্ডামেন্টাল অফ ফিজিক্যাল জিওগ্রাফির মধ্যে যে সাবজেক্টগুলো, যে বিষয়গুলো রয়েছে, জিওগ্রাফি অ্যাজ এ ডিসিপ্লিন, যেটা নেচার, ক্লাসিফিকেশন, জিওগ্রাফি, স্কোপ, এই সমস্ত বিষয়গুলো থাকছে এখানে ফিজিক্যাল জিওগ্রাফি। অর্থাৎ এইখানে তোমাদের একাদশ শ্রেণীতে যে প্রথম এর আগের সিলেবাসে যেটা ছিল সেটাই থাকছে। তার সঙ্গে অরিজিন অফ আর্থ, অর্থাৎ ক্লাসিফিকেশন, যে ক্লাসিক্যাল থিওরি, ঠিক আছে, ধ্রুপদী তত্ত্ব এবং আধুনিক যে তত্ত্বগুলো রয়েছে, কার্ন, তারপরে জেন জেফ্রি যে তত্ত্বগুলো ছিল এর আগে, এই সেই সমস্ত তত্ত্বগুলোই কিন্তু এখানে রয়েছে, চেঞ্জ হয়নি। তারপরে দেখো এছাড়াও ইন্টেরিয়ার আর্থ ছিল, সেখানেও ক্লাস আগেকার যে সিলেবাস সেখানেও পৃথিবীর যে ভূত্বকের যে গঠন, সেই গঠনটাও কিন্তু ছিল, এখানেও আবার এই লেয়ার সম্পর্কে আলোচনা হয়েছে, একই সিলেবাস রয়েছে। তারপরে দেখো তারপরে যেটা রয়েছে সেটা হচ্ছে এই যে তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, সেটা হচ্ছে দেখো জিওমরফিক প্রসেস। তো জিওমরফিক প্রসেসে কি রয়েছে, এনজেনেটিক প্রসেস, যেটা এর আগেও ছিল তোমাদের, ডেফিনেশন, কনসেপ্ট, টাইপ, ভলকানিসিটি, অর্থাৎ তোমাদের অগ্ন্যুৎপাত, আর্থকুইক, ঠিক আছে, এই সমস্ত আর্থকুইক, তারপরে সুনামি, এই সেম আগে সিলেবাস যা ছিল সেই সিলেবাসটাই এবার আছে। এছাড়াও তোমাদের definition, concept and type exogenetic, অর্থাৎ অন্তর্জাত প্রক্রিয়ার কনসেপ্ট টাইপসগুলোও কিন্তু তোমাদের এখানে থাকছে। তারপরে দেখো, তারপরে রয়েছে দেখো ইউনিট 4-এ তোমাদের এই থাকবে, ইউনিট 4-এ থাকবে তোমাদের ওয়েদার অ্যান্ড ক্লাইমেট থাকছে, ইউনিট 4-এ ওয়েদার অ্যান্ড ক্লাইমেট, সেখানে তোমার অ্যাটমসফিয়ার, অর্থাৎ তোমরা মাধ্যমিক সিলেবাসে যে বায়ুমণ্ডলটা পড়েছো সেখানে এখানেই থেকে যাচ্ছে, সেটা বায়ুমণ্ডল গঠন, উপাদান, তার সঙ্গে সঙ্গে থাকছে ওজোন স্ফিয়ার, এছাড়াও থাকছে ওজনের ঘন মানে ওজোন স্তর হ্রাসের কারণ, সমস্ত কিছুটা থাকছে। হ্যাঁ, তো তারপরে চলে যাচ্ছে দেখো, এটা হচ্ছে এখান থেকে, অর্থাৎ তুমি যে ফান্ডামেন্টাল অফ জিওগ্রাফি এখান থেকে 15 মার্ক থাকছে, তার সঙ্গে থাকছে দেখো এছাড়াও 12 মার্ক থাকবে কোথা থেকে না, 12 মার্ক থাকছে তোমার এখানে এই যে টপিকটা রয়েছে এই টপিকটা থেকে তোমার কিন্তু থাকছে 12 মার্ক, ঠিক আছে। তো এই যে টপিকটা রয়েছে এই টপিকটা তোমরা দেখতে পাচ্ছ এখানে যে এই টপিকে যে বিষয়টা রয়েছে সেটা হচ্ছে দেখো ফান্ডামেন্টাল অফ হিউম্যান জিওগ্রাফি, অর্থাৎ মানবীয় যে ভূগোল সেখান থেকে কি রয়েছে। তো এই মানবীয় ভূগোল এই বিষয়টা কিন্তু ছিল না এর আগে, ঠিক আছে, একাদশ শ্রেণীতে ছিল না, এইটা ক্লাস 12-এ ছিল, 12-এর সেই সিলেবাসটা এখানে ঢুকেছে। তো এখানে কি হয়েছে দেখো, scope and content human geography, মানবীয় ভূগোল সম্পর্কে পড়তে হবে এবং তার সঙ্গে যে হিউম্যান জিওগ্রাফি মানুষের সঙ্গে পরিবেশের সম্পর্ক সম্পর্কে আলোচনা করতে বলেছে। ইকোনমিক জিওগ্রাফিতে কি রয়েছে দেখো, ইকোনমিক ক্লাসিফিকেশন অর্থাৎ প্রাইমারি সেকেন্ডারি, এটা ক্লাস 12-এর সিলেবাসে ছিল, quinary quaternary characteristics and example. তো এটা সেম যেটা দ্বাদশ শ্রেণীর সিলেবাস সেটা 11-এ ঢুকিয়েছে। এবং ইউনিট 2 এ কি রয়েছে দেখো, প্রাইমারি অ্যাক্টিভিটিস এবং প্রাইমারি অর্থাৎ প্রাথমিক কৃষিকাজ সম্পর্কে এখানে তোমরা পড়তে পারবে, বিভিন্ন কৃষিকাজ, তারপরে market gardening, production and distribution, বিভিন্ন উৎপাদনের কোন কোন রাজ্যে কোন কোন জেলায় কতটা উৎপাদন, এই সমস্ত বিষয়টা কিন্তু তোমরা এছাড়া জানতে পারবে। এছাড়াও তোমরা mining types and coffee, sugar cane, আখ, এগুলা কিন্তু তোমরা ক্লাস 10-এও ছিল, সেটা 11 বা 12-এ ছিল, সেটা এখানে রয়েছে, ঠিক আছে। তারপরে আর রয়েছে 8 মার্ক, অর্থাৎ ওই সাইডে আমি প্রথমে দেখলাম 15 মার্ক ছিল, তারপরে ছিল আচ্ছা 15 মার্ক, তারপরে 12 মার্ক, এবার আসছে 8 মার্ক, দিয়ে টোটাল হয়ে গেল 35 মার্ক। এই 35 মার্ক হবে এমসিকিউ। তো এখানে আছে জিওগ্রাফি অফ ইন্ডিয়া, অর্থাৎ ইন্ডিয়া সম্পর্কে জানতে হবে, তার জন্য টাইম বরাদ্দ থাকবে 20 মিনিট। তো এবার মার্কসটা তোমরা পাশেই দেখতে পাচ্ছ। তো এইখানে দেখো ইন্ডিয়ান অ্যাজ এ কান্ট্রি, অর্থাৎ ইন্ডিয়ার যে লোকেশন, সাইজ, তার আয়তন এবং তার অবস্থান, তার অ্যাডমিনিস্ট্রেটিভ সেট আপ, তারপর এবং তার প্রতিবেশী কান্ট্রি, নেবারহুড কান্ট্রিজ, এই সমস্ত বিষয়গুলো থাকছে। তার সঙ্গে ইউনিট 2 এ থাকছে কি India structure and physiography, অর্থাৎ তার প্রাকৃতিক যে বিভাগগুলো সেই বিভাগগুলো থাকছে, বিশেষ করে India specific tectonic province, peninsular অর্থাৎ উপদ্বীপীয়, এক্সট্রা পেনিনসুলার, তারপরে ইন্ডিও জেনেটিক অর্থাৎ ইন্দো গঙ্গা সমভূমি অঞ্চল, কোস্টাল, এছাড়াও উপকূল সমভূমি, প্লেন্স, আইসল্যান্ড এবং দ্বীপপুঞ্জ থাকছে, যেটা ক্লাস 10-এর বইয়ে ছিল সেটা এবার একাদশে দিচ্ছে। এছাড়াও দেখো ইউনিট 3-তে কি দিচ্ছে, ইউনিট 3-তে তোমাদের দিচ্ছে, ইউনিট 3-তে দিচ্ছে যে ইন্ডিয়া ড্রেন সিস্টেম। এই ড্রেন সিস্টেমটা কিন্তু ছিল একাদশে, আমরা যদি দেখি মাধ্যমিকের সিলেবাসে ড্রেন সিস্টেম অর্থাৎ নদী ব্যবস্থাটা ছিল, বিশেষ করে আমরা বিভিন্ন নদী পড়েছিলাম। তো এখানে হিমালয়ান ড্রেন সিস্টেমটা পড়তে হবে, অর্থাৎ আমরা গঙ্গা যমুনা যে নদীগুলো পড়েছিলাম সেগুলো পড়তে হবে। এছাড়াও উপদ্বীপীয় যে ড্রেন সিস্টেম অর্থাৎ বিভিন্ন কৃষ্ণা, গোদাবরী, কাবেরী, এখানে কিন্তু পড়তে হবে। তারপরে রয়েছে দেখো, তারপরে এটা যে ফার্স্ট সেমিস্টার, অর্থাৎ ফার্স্ট সেমিস্টারে তোমাকে কিন্তু এই কটা কিন্তু সিলেবাসে পড়তে হবে। তারপরে রয়েছে দেখো সেকেন্ড সেমিস্টার। তো এবার আমি আলোচনা করছি সেকেন্ড সেমিস্টার। তো সেকেন্ড সেমিস্টারে কি রয়েছে, তো সেকেন্ড সেমিস্টারের জন্য মার্কস যেটা থাকছে তোমাদের দেখতে পাচ্ছ তোমরা। তো সেকেন্ড সেমিস্টারের জন্য ফুল মার্ক 15, সেম একইভাবে 35 মার্ক হবে। তো এটার জন্য টোটাল টাইম হচ্ছে 30 ঘন্টা রয়েছে। তো এখানে দেখো প্রথমে তোমাকে পড়তে হবে আইসোস্ট্যাটিক, যেটা ক্লাস 11-এর আগে সিলেবাসেও ছিল। আইসোস্ট্যাটিক কী কী থিওরি পড়তে হবে, এইরি প্যাটের থিওরি পড়তে হবে। এছাড়াও আর কি করতে দেখো ইউনিট 2 এর থাকতে হবে তোমাদের জিওমরফিক প্রসেস, বিশেষ করে ফোল্ডিং ফল্ট, যেটা ভাত জ্যোতি এর আগেও ছিল, এটাও কিন্তু এখানে থাকছে। তারপরে এক্সোজেনেটিক প্রসেস, এছাড়াও তোমাকে ওয়েদারিং, এই বিষয়টা কিন্তু এবার ঢুকেছে। দেখো ওয়েদারিং ডেফিনেশন টাইপ অর্থাৎ এবং রেজাল্ট ফিচার্স, এবং তারপরে কি হচ্ছে যে আবহবাহিকার এবং আবহবাহিকারের প্রকারভেদ, তার সঙ্গে তার ভূমিরূপটাও কিন্তু থাকছে এখানে। এছাড়াও তাহলে এখানে কি ঢুকলো যে নাইনের এই সিলেবাসটা নাইনে ছিল, সেটা ইলেভেনে ঢোকালো। এছাড়াও সয়েল ফর্মিং, দেখো সয়েল ফর্মিংটা কোথায় ছিল না, এই যে সয়েল ফর্মিং তোমরা দেখতে পাচ্ছ, এই সয়েল ফর্মিংটা ছিল, সয়েল ফর্মিংটা ছিল এখানে যে ক্লাস 12-এর সিলেবাসে, সেই 12-এর সিলেবাসের এবার করে দিল 11-এর সিলেবাসে। সয়েল ফর্মিং, সয়েল প্রোফাইল, তারপরে সয়েল ইরোশন, ক্ষয়, মৃত্তিকা ক্ষয়, মৃত্তিকা সংরক্ষণ ব্যবস্থাপনা। এছাড়া তারপরে রয়েছে দেখো ইউনিট 4-এ রয়েছে, অর্থাৎ 4 নম্বর অধ্যায়ে তোমরা পেয়ে যাবে ওয়েদার অ্যান্ড ক্লাইমেট, অর্থাৎ জলবায়ু এবং আবহাওয়ার মধ্যে কি থাকছে যে সোলার রেডিয়েশন, হিট বাজেট অর্থাৎ সৌর বিকিরণ, তাপ সমতা, temperature distribution, horizontal and vertical, যেটা ক্লাস 10-এর বইয়ে ছিল। এছাড়াও এটা যেটা কলেজের সিলেবাস, এই সিলেবাসটা পুরো কিন্তু কলেজের সিলেবাসটাই কিন্তু ঢুকিয়ে দিয়েছে। এছাড়া দেখো অ্যাটমসফিয়ার অফ সার্কুলেশন, বিভিন্ন যে বেল্ট রয়েছে, বিশেষ করে থ্রি সার্কুলার মডেল, অর্থাৎ ক্লাস 12-এ এই মডেলটা রয়েছে, থ্রি সার্কুলার মডেল অর্থাৎ ত্রিকোষ তত্ত্ব, প্ল্যানেটারি উইন্ড অর্থাৎ যে আয়ন বায়ু পশ্চিমা বায়ু তোমরা পড়েছো ক্লাস 10-এ, সেটাও কিন্তু এখানে থাকছে। এছাড়াও জেট স্ট্রিমটাও কিন্তু আকাশ সঞ্চালন এবং জেট স্ট্রিম, অর্থাৎ ক্লাস 12-এর এই অধ্যায়টায় ঢুকিয়ে দিয়েছে কি না ক্লাস 12-এর যে অধ্যায়টা রয়েছে সেই অধ্যায়টা এখানে রয়েছে। তো দেখো তারপর আছে দেখো হাইড্রোস্ফেরিক, তো হাইড্রোস্ফেরিক কি আছে, হাইড্রোস্ফিয়ার এখানে রয়েছে, মডেলস রয়েছে, কারেন্ট রয়েছে তার সঙ্গে। তো এই বিষয়গুলো তোমরা দেখতে পাচ্ছ এই জায়গাটায়। তো এই জায়গাটায় যে বিষয়গুলো দেখো এখানে আমরা মডেলস পড়বো, তারপরে রয়েছে ওয়াটার আর্থ পড়বো, গ্লোবাল হাইড্রোলজিক্যাল সাইকেল পড়বো, মানে বিশ্বব্যাপী জলচক্র, concept of run off drains, basin, hydrological unit, এই বিষয়গুলো কিন্তু এখানে পড়তে হবে। তারপরে রয়েছে দেখো এখানে 12 মার্ক রয়েছে এবং সাবকন্টিনেন্ট অর্থাৎ উপ আর একটা যে ভাগ রয়েছে সেটা রয়েছে যে fundamental of human geography. Second সেমেও তোমাদের কিন্তু হিউম্যান জিওগ্রাফিটা পড়তে হবে। তো হিউম্যান জিওগ্রাফিটা কি পড়তে হবে না সেকেন্ডারি অ্যাক্টিভিটিস। সেকেন্ডারি অ্যাক্টিভিটিস কি, বিশেষ করে শিল্প, বিভিন্ন শিল্প সম্পর্কে আমরা এখানে পড়ে নিব, বিশেষ করে অ্যাগ্রোবেস অর্থাৎ কৃষি শিল্প, তার সঙ্গে সি বেড সম্পর্কে পড়বো, ফরেস্ট মানে কাগজ শিল্প সম্পর্কে এখানে পড়বো, মিনারেল বিভিন্ন খনিজ সম্পর্ক, আয়রন স্টিল সম্পর্কে পড়বো, নন মেটালিক যে ইন্ডাস্ট্রি সেখানে পড়বো। এছাড়াও আমরা অটোমোবাইল শিল্প যেটা ক্লাস 10-এও ছিল সেই বিষয়টা এখানে কিন্তু রয়েছে। এছাড়াও ক্লাস 12-এর সিলেবাস এটাও কিন্তু অ্যাড করেছে এখানে। তারপরে দেখো রয়েছে টারটারি অ্যাক্টিভিটিস, অর্থাৎ তৃতীয় কার্যাবলী, এটাও কিন্তু ক্লাস 12-এর রয়েছে, অর্থাৎ তৃতীয় শ্রেণীর কার্যাবলী রয়েছে। তো এখানে definition, classification, study, trade, transport, service, এটা ক্লাস 12-এর ভালো করে দেওয়া রয়েছে। এই সিলেবাসটাই কিন্তু এখানে আবার অ্যাড করেছে। এছাড়াও তোমাদেরকে দেখাচ্ছে আর একটা হচ্ছে, দেখো যে এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এই জায়গাটায়, এই যে জায়গাটা রয়েছে যে কোয়াটারনারি অ্যাক্টিভিটিস, এটাও কিন্তু ক্লাস 12-এর বইয়ে ছিল কোয়াটারনারি অ্যাক্টিভিটিস, এটা আবার কিন্তু সেম ঢুকিয়ে দিচ্ছে, ঠিক আছে। তারপরে রয়েছে দেখো কুলিনারি অ্যাক্টিভিটিস, সেম এই যে হিউম্যান ইকো, এটা পুরোটাই কিন্তু ক্লাস 12-এ ছিল, সেটা 11-এ কিন্তু ঢুকিয়েছে। এখান থেকে টোটাল মার্ক রয়েছে কত না, তোমরা এখান থেকে টোটাল মার্ক পেয়ে যাবে 12 মার্ক কিন্তু পেয়ে যাবে। এখানের জন্য 16 ঘন্টা বরাদ্দ থাকছে ক্লাস টাইম। তারপর রয়েছে, এবার আসছি দেখো 8 মার্কস রয়েছে এখানে। এই যে 8 মার্কস তোমরা দেখতে পাচ্ছ স্ক্রিনে, এই 8 মার্কস যে রয়েছে, এই 8 মার্কসটা থাকছে তোমাদের এখান থেকে সাব টপিকটা কি না জিওগ্রাফি অফ ইন্ডিয়া। এছাড়া তোমাদের ক্লাস 12-এ এই ক্লাস 11-এর সেকেন্ড সেমে আবার তোমাদেরকে জিওগ্রাফি ইন্ডিয়া সম্পর্কে পড়তে হবে। এখানকার জন্য বরাদ্দ টাইম কিন্তু 14 ঘন্টা ক্লাসের, ঠিক আছে। তো ইউনিট কি পড়তে হবে, ইন্ডিয়ান ক্লাইমেট পড়তে হবে তোমাদেরকে, যেটা ক্লাস 10-এর বইয়ে ছিল, বিশেষ করে কন্ট্রোল ফ্যাক্টরসগুলো পড়তে হবে, ভারতের জলবায়ুর নিয়ন্ত্রক, তার সঙ্গে nature of Indian monsoon seasonal, বিশেষ করে ভারতের ঋতু বৈচিত্র্য পড়তে হবে, মনসুন ইন্ডিয়ান ইকোনমি, এছাড়াও মৌসুমি বায়ু ভারতের অর্থনীতিতে কী প্রভাব ফেলে, এবং global weathering and Indian climate, অর্থাৎ বিশ্ব উষ্ণায়ন সম্পর্কে ভারতে কী প্রভাব ফেলেছে সেটাও কিন্তু এখানে পড়তে হবে, ঠিক আছে। তারপর রয়েছে দেখো forest India, forest of India, এটা এছাড়াও এটাও তোমাদেরকে পড়তে হচ্ছে যে ফরেস্ট ইকোলজিক্যাল ইকোনমিক সিগনিফিকেন্স, অর্থাৎ বিভিন্ন বনভূমির প্রকারভেদ, তাদের গুরুত্ব, সমস্ত কিছু তোমাদের কিন্তু পড়তে হচ্ছে, যেটা ক্লাস 10-এর বইয়ে ছিল সেটা আবার 11-এ আবার তোমাদেরকে পড়তে হচ্ছে। তারপর রয়েছে দেখো natural hazard and disaster India, এইটা ক্লাস ইন্ডিয়া বেসিসে পড়তে হবে, যদিও এটা ন্যাচারাল হ্যাজার্ড অ্যান্ড ডিজাস্টার এটা ক্লাস 12-এর বইয়ে ছিল এই চ্যাপ্টারটা, তো এবার এটাকে পুরোপুরি ইন্ডিয়া বেসিসেই কিন্তু পড়তে হবে। তো কি পড়তে হবে, বিভিন্ন দুর্যোগ এবং বিপর্যয়ের টাইপ, সংজ্ঞা, এছাড়াও বিভিন্ন ম্যানেজমেন্ট তাদের সম্পর্কে, হ্যাঁ, এবং দুর্যোগের পরে কি অবস্থা, ডিজাস্টার ম্যানেজমেন্ট পলিসি, হ্যাজার্ড, বিভিন্ন যে দুর্যোগ যে জোন মানে এলাকা, মানে পশ্চিমবঙ্গে যে দুর্যোগ এলাকা, সেই দুর্যোগ এলাকাগুলো কিন্তু তোমাদেরকে পড়তে হবে। তো এইটা হচ্ছে তোমাদের ফার্স্ট এবং সেকেন্ড সেম হয়ে গেল। কিন্তু দেখো তোমাদের ফার্স্ট সেমে কোনো কিন্তু প্র্যাকটিক্যাল পরীক্ষা হবে না, কিন্তু তোমাদের সেকেন্ড সেমে অর্থাৎ ফার্স্ট সেমে তোমরা কি দেখলে ফার্স্ট এবং সেকেন্ড সেমে তোমাদের হচ্ছে যে দেখো আমি নাম্বারটা কিভাবে হচ্ছে দেখো, তোমাদের ফার্স্ট সেমে হচ্ছে 35 মার্ক হচ্ছে এমসিকিউ, ঠিক আছে, এমসিকিউ, এবং সেকেন্ড সেমে ঠিক এইরকম 35 মার্কই হবে, সেটা হচ্ছে বড় কোশ্চিন। তাহলে 35 35 কত হলো 70, ঠিক আছে, 35 35 তোমাদের হয়ে যাচ্ছে 70 মার্কের প্রশ্ন। এবার তোমাদের যে প্র্যাকটিক্যালটা হতো এর আগের যে সিলেবাসে 30 মার্কের প্র্যাকটিক্যাল, সেম প্র্যাকটিক্যাল থাকছে, শুধুমাত্র প্র্যাকটিক্যালের সিলেবাস কিছুটা হলেও চেঞ্জ হয়েছে। দেখো ইন্ট্রোডাকশন টু ম্যাপস, তো এইখানে বিভিন্ন ম্যাপের যে গুরুত্ব, ঠিক আছে, ডেফিনেশন, এইখানের জন্য 30 মার্ক থাকছে। তো এখানে তোমাদের টাইমটাও দেওয়া আছে, টোটাল মার্ক রয়েছে এই প্র্যাকটিক্যালের জন্য বরাদ্দ সময় 40 মার্কস, 40 হর্স, অর্থাৎ 40 ঘন্টা অন্ততপক্ষে ক্লাস হওয়া চাই। তো এখানে ইন্ট্রোডাকশন অফ ম্যাপ মানে ম্যাপের যে ভূমিকা, সেই সব definition, concept, types, important and use, অর্থাৎ গুরুত্ব এবং ব্যবহার সম্পর্কে জানতে পারবে, এখান থেকে 2 মার্ক আসবে। তারপরে রয়েছে ইউনিট অফ ম্যাপ স্কেল, আমরা বিভিন্ন ম্যাপ স্কেল সম্পর্কে এখানে পড়তে হবে, সেটা বিশেষ করে বিভিন্ন ম্যাপ স্কেল, গ্রাফিক্যাল স্কেল, বিশেষ গ্রাফিক্যাল স্কেলটা সব থেকে বেশি পড়তে হবে, কনসেপ্ট পড়তে হবে, লিনিয়ার স্কেল, তো কম্পারেটিভ লিনিয়ার ডায়াগোনাল, ভার্নিয়ার স্কেল এবং কনস্ট্রাকশন অফ লিনিয়ার স্কেল এবং লিনিয়ার স্কেল সম্পর্কে পড়তে হবে। তো এটা টাইম হচ্ছে 9 ঘন্টা এবং টোটাল মার্ক হচ্ছে 4 মার্ক এখানে পেয়ে যাবে। তারপর রয়েছে দেখো ম্যাপ প্রজেকশন। তো ম্যাপ প্রজেকশন কি রয়েছে, ম্যাপ প্রজেকশন এর আগেও ছিল, ক্লাস 12-এ ছিল সেটা, কিন্তু এবার ক্লাস 11-এ দিয়েছে ম্যাপ প্রজেকশন। তো ম্যাপ প্রজেকশন কি পড়তে হবে, তার ক্লাসিফিকেশন পড়তে হবে, তার বিভিন্ন ভাগগুলো পড়তে হবে, বিশেষ করে পোলার জেনিথাল স্টিওগ্রাফিক পড়তে হবে, simple conical with one standard parallel পড়তে হবে, মার্কেটার প্রজেকশন, এই তিনটি প্রজেকশন কিন্তু এবার পড়তে হবে। এখান থেকে 5 মার্ক কিন্তু থাকবে, অর্থাৎ একটা এখান থেকে পরীক্ষাতে আসবে। তারপরে রয়েছে দেখো ইন্টারপ্রিটেশন, তারপরে যেটা রয়েছে দেখো তোমরা, সেটা হচ্ছে দেখো যে তারপরে রয়েছে ইন্টারপ্রিটেশন টপোগ্রাফিক্যাল ম্যাপ, যেটা ক্লাস 12-এর বইয়ে ছিল, সেটাই এই টপোগ্রাফিক্যাল ম্যাপটা সম্পর্কে, অর্থাৎ ভূবৈচিত্র্য সূচক মানচিত্র, তার রেজিন, তার ড্রেন্স প্যাটার্ন, তারপরে drawing profile, division, tropical teaser, সমস্ত কিছুটাই কিন্তু এইখানে দিয়ে রয়েছে, মানে যেটা ক্লাস 12-এর ছিল সেই সিলেবাসটাই কিন্তু এখানে রয়েছে, ঠিক আছে। এবং 5 নম্বর অধ্যায়ে দেখো interpretation Indian daily weather maps এবং ভারতের যে ম্যাপ রয়েছে, ঠিক আছে, সেই ম্যাপ সম্পর্কে কিন্তু এখানে বিভিন্ন চাপ, বায়ু, উইন্ড, স্কাই কন্ডিশন, কোন মাসে কি হয়, সমস্ত কিছুটা এখানে কিন্তু জানতে হবে, যেটা এটাও কিন্তু ক্লাস 11-এর বইয়ে ছিল, কিন্তু এখানে আবার নতুনভাবে দিয়েছে। তো দেখো তারপরে রয়েছে preparation preparation presentation of poster. তো এখানে তোমাদেরকে কি করতে হবে, একটা বিভিন্ন পোস্টার তৈরি করতে হবে, বিশেষ করে একটা 5 মার্কের থাকে এটা, হ্যাঁ।
এটা হচ্ছে 4 মার্কের দিয়েছে এখানে। তো এই সম্পর্কে কিন্তু একটা খাতা করতে হবে। এছাড়া ল্যাবরেটরি নোটবুক রয়েছে, প্র্যাকটিক্যাল খাতা এবং ভাইভা ভয়েস, তার জন্য তোমাদেরকে 5 মার্ক কিন্তু বরাদ্দ রয়েছে, ঠিক আছে। এই হচ্ছে তোমাদের তো এখানে হচ্ছে তোমাদের টোটাল 100 মার্কের আমি বুঝিয়ে দিলাম। তো তার সঙ্গে তোমাদেরকে বলি আরও তোমাদের ক্লাসের কিছু ব্যবস্থা থাকবে, সেটা হচ্ছে রেমিডিয়াল টিচিং এবং অ্যাসাইনমেন্টের জন্য তোমাদের থাকবে ফার্স্ট এবং সেকেন্ড সেমিস্টারে 20 ঘন্টা এক্সট্রা কিন্তু তোমাদেরকে পড়ানো হবে। তো এই হচ্ছে তো প্র্যাকটিক্যালটা কিভাবে হবে, কোন খাতায় হবে, এখানেও কিন্তু বলে দিয়েছে। তো এই ছিল ক্লাস 11-এর তোমাদের কিন্তু সিলেবাস। তো পরবর্তী ভিডিওতে আমি ক্লাস 12-এর সিলেবাসটা আমি আলোচনা করব। তো ভিডিওটা আমি এখানে শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থাকো, ধন্যবাদ।